আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চ অনুষ্ঠানে অন্য মঞ্চের আজকের আলাপচারিতায় আমাদের সঙ্গে উপস্থিত আছেন জবান ম্যাগাজিনের সম্পাদক রেজাউল করিম রনি জনাব রেজাউল করিম রনি আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আশা ধন্যবাদ কামাল ভাই আপনার আহ কি যে অনেক কৃতজ্ঞ আপনি আমার কথা স্মরণ করেছেন আশা করি কিছু কথাবার্তা হবে আমাদের জি আমি আমি আপনি সরাসরি আলোচনায় যাচ্ছি আপনি নিশ্চয়ই জেনেছেন যে আজকে ছাত্রদের যে রাজনৈতিক দল তাদের যে নতুন যেটা নিয়ে আমরা দিন ধরে আলোচনা করছিলাম একটা নতুন তারা রাজনৈতিক দল করতে যাচ্ছে সেই দল কিন্তু আজকে ব্যাপারে তারা একটা আনুষ্ঠানিক একটা প্রেস কনফারেন্স করেছে এবং তারা বলেছে যে শুক্রবার নাগাদ তারা একটা ঘোষণা দিয়ে তারা একটা নতুন দল করতে যাচ্ছে এবং সেটা আপনার জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের উদ্যোগে এটা হচ্ছে দলটার নাম এখনো ঠিক হয় নাই সেটা সংসদ সংসদ ভবন ভবন জাতীয় সংলগ্ন মানিক মেয়ে এভিনিউ সেখানে তারা আনুষ্ঠানিক ভাবে দলের আত্মপ্রকাশ হবে এটুকু পর্যন্ত জানা গেছে তো এবং সার্জিস আলম বলেছেন আহ এটা প্রেস কনফারেন্সের সময় যে নব নবদিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে আঠাশে ফেব্রুয়ারি তো এই যে ছাত্রদের দল এই দলটা নিয়ে আপনি দল গঠনের যে প্রক্রিয়া আমরা দেখলাম এই প্রক্রিয়া নিয়ে এবং দলটা নিয়ে সম্ভাব্য দল নিয়ে আপনি মানে কিভাবে এটাকে দেখছেন আমাদের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন ধন্যবাদ দেখেন আমি আহ বরাবরই যে কথাটা গুরুত্ব দিয়ে বলতে চেষ্টা করি সেটা হলো আমাদের একটা রাজনীতি দরকার মানে চুয়ান্ন বছরের এই পরিক্রমায় বাংলাদেশ যে এতদিনে আইসাও বাচ্চাদের জীবন দিতে হয় হ্যাঁ একটা অধিকার চাইতে গিয়ে রাস্তায় দাঁড়াইতে হয় গলি খাইতে হয় তার মানে কি আমাদের একটা পুরা পলিটিক্যাল প্রসেস এর একটা ফেইলিওর আছে দলগুলোর কিন্তু ফেইলিওর না আমাদের দল প্রচুর আছে এবং আপনার শুধু নতুন দল আঠাশ তারিখে আসবে কেন আপনার এই ছয় মাসে পাঁচ তারিখের পরে ষোলোটা দলের আত্মপ্রকাশ হয়েছে এখন এই ষোলোটা দলের আত্মপ্রকাশ যদি আমরা মাথায় রাখি এবং তারপরে এই যে আঠাশ তারিখে একটা দল আসবে এবং সেই দলটাকে বলতেছে একটা ঐতিহাসিক নবদিগন্তের সূচনা হবে তো এখন এই যে বাকি যে ষোলোটা দল আসলো হ্যাঁ সেগুলো তো আসলো একটা সংবাদ হইলো আমরা সংবাদ আকারে জানলাম সেগুলোর ক্ষেত্রে কোনো নবযুগ নবদিগন্তের উন্মেষের এরকম বার্তা পাওয়া গেল না কিন্তু এইটার ক্ষেত্রে এই যে কথাটা উঠতেছে সেটার কারণটা হলো এটা হ্যাঁ এটা একটা অভ্যুত্থানের শক্তি অভ্যুত্থানের শক্তি আকারে সামনে আসছে এবং আহ অভ্যুত্থানের শক্তি আমরা এইটা কিন্তু কোনো রাজনীতি তৈরি করে না যেমন চব্বিশের কিন্তু কোনো রাজনীতি নাই কারণ এটা একটা কালেকটিভ কর্তা সত্তার আন্দোলন এখানে সমস্ত দল মত পেশাজীবী মানুষ অংশগ্রহণ করছে ছাত্র জনতার আন্দোলন কিন্তু এটার কোনো রাজনীতি ছিল না ইভেন এই আন্দোলনের চূড়ান্ত মোমেন্টে শেখ হাসিনার পতন হওয়ার পরেও

শেখ হাসিনার আন্দোলন শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন হয় নাই আন্দোলনের প্রোডাক্ট হিসেবে শেখ হাসিনার পতন হয়েছে হম তো হচ্ছে একটা যেকোনো মুভমেন্ট আপনারা তো দীর্ঘদিন রাজনীতি আবার করেন দেখেন একটা মুভমেন্ট যখন হয় তার কিন্তু একটা স্ট্রাকচারাল ব্যাপার থাকে একটা সংগঠিত ফোর্স থাকে এখানে সংগঠিত ফোর্স যুক্ত হয়েছে পর্যায়ক্রমে কারণ যে যে অ্যাঙ্গেল থেকে হাসিনার প্রতি খুব ক্ষুব্ধ ছিল ক্ষিপ্ত ছিল ভুক্তভোগী ছিল তারা প্রত্যেকে এসে সামিল হয়েছে রাজনৈতিক অরাজনৈতিক সে অর্থে অভ্যুত্থানটা হয়েছে কিন্তু অভ্যুত্থান হওয়ার মধ্যে রাজনৈতিক বন্দোবস্ত হয়ে গেছে আমরা নতুন রাজনীতি পেয়ে গিয়েছি এবং এই ফোর্সটা একটা রাজনৈতিক এটা নাই এবং যে হলো সেটা সম্মিলিত সরকার এখন আপনি যদি বলেন এই সরকার তো ধরেন আউট অ্যান্ড আউট ফেল চারদিকে ব্যর্থ তাহলে এখন যদি বলেন ছাত্ররা ছাত্রদের সরকার এখন ছাত্ররা কি রাজনীতি করবে তারা এই সরকারের অলরেডি গিয়ে একটা ব্যর্থতার মধ্যে তাদের ধরেন তারা ডুবছে এখন সেই ব্যর্থতার বোঝা নিয়ে একটা রাজনীতি তারা করতে আসবে কিন্তু আপনার এই কথাটা আমি আবার ক্লিয়ার হতে চাই আপনি বলতে চাচ্ছেন যে এই সরকারের ব্যর্থতাকে আপনি ছাত্রদের রাজনৈতিক ব্যর্থতা হিসেবে অভিহিত করতে চাচ্ছেন না আমি এটাও বলতে চাচ্ছি ধরেন আপনি এখন সরকারে আছেন অলরেডি হ্যাঁ এখন সরকার চাও তো না এবং দুই দিন পরে আপনি বলতেছেন আমি সরকার থেকে গিয়ে এবার আমি রাজনীতি করব সফল হব দেশকে একটা সফলতার সুযোগ দিয়ে দেবে নব দিগন্তের উন্মোচন হবে এটা কি জনগণ কনভিন্স হবে না এই জন্য সরকারটা সম্মিলিত সরকার এই সরকারের ব্যর্থতা দায় কিন্তু বৈষম্য বিরোধী একা নিবে না কারণ বৈষম্য বিরোধী একা যদি নেয় তাহলে ফাইনাল ডিবাকি ব্যাপারটা এরকম তার মানে এই ব্যর্থতাকে বলতে হবে তারা বলবে সবাইগুলো সম্মিলিত ব্যর্থতা কিন্তু সরকার চালাচ্ছে কি সম্মিলিত ভাবে এই যে অনৈক্যটা আমি একটা একটা পয়েন্ট আসতে অনৈক্যতার ক্ষেত্রে দেখা যাচ্ছে সে দায় কেউ নিচ্ছেন না হ্যাঁ আবার সরকার চালাচ্ছে সামনের থেকে তারা এবং এখন তারা আর একটা যুক্তি কিংস পার্টি করছে আমরাও তো কিংস পার্টি করব। এখন দেখেন জিয়া রহমানের সময় এটা একটা বিপ্লব হয়েছিল বিপ্লব কেন জিয়া রহমান এর এই আপনার সাতই নভেম্বরের এই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে মিলিটারি বোরক্রেসি জুডিশিয়ারি সব কিছুর উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ কায়েম করেছেন আর আপনি পাঁচ তারিখে করেছেন অভ্যুত্থান বোরক্রেসি আপনার হাতে ছিল না এই এখন আমি আমলারা দেশ চালাই হ্যাঁ মিলিটারি তো আপনার ছয় জনকে রায়খা কি করছে আপনি জানেন না হ্যাঁ জুডিশিয়ারি তো জুডিশিয়ারির চলতেছে হাইরুল আলম যে এত বড় কালপিট সে কোথায় তার কোনো খবর নাই হ্যাঁ বিচার কি হচ্ছে সেটা জুডিশিয়ারির তো তার মানে আপনার তো কোনো বিষয় নিয়ন্ত্রণ ফেললে এই এইটা একটা অভ্যুত্থান একদম একাডেমিক্যালি একাডেমিকলি এটা অভ্যুত্থান যারা এটাকে বিপ্লব বলতে চায় তারা না বোঝে বিপ্লব না বোঝে অভ্যুত্থান এটা একটা পিওরলি অভ্যত্থান এইবার অভ্যুত্থানের মধ্যে যে আর্থিক ক্ষমতার

এবার এই আওয়ামী সমাজ নিয়ে আপনি আওয়ামী বিরোধী একটা অভ্যুত্থানের পর একটা সরকার গঠন করলেন তারপরে আপনি এই সরকারের কাছে আশা করতেছেন যে রাতারাতি সরকার এই করবে সেই করবে তাহলে এটা যা হওয়ার তাই হচ্ছে হ্যাঁ তো আপনার এবং আপনি একটা ছবি নিয়ে একবার একটা আলোচনা করছিলেন আপনার মনে আছে উপদেষ্টাটা বসে আছে একজন এক একদিকে মানে ছবিটা যে ব্যাখ্যা আমার মনে আছে একটা সেমিনারে মনে হয় আপনি বলতেছিলেন যে এই দেখেন বডি ল্যাঙ্গুয়েজ ঐক্য যে নাই বুঝতে পারছি যে আপনার সহজের ওজন স্বপ্নমুখী তো এই তো এটা রাষ্ট্র রাষ্ট্র সব জায়গায় আপনি এটার প্রভাব দেখতেছেন তো তাই না এখন কান্ড দ্য পয়েন্ট তাইলে এইবার এই ফোর্সটা একটা রাজনীতি নিয়ে আসতে চাচ্ছে এখন প্রশ্ন হলো এখানকার একজন যদি পদত্যাগ করে একটা দল গঠন করে হ্যাঁ বাকিরা যদি সরকারে থেকে যায় ওকে তারা যুক্তির খাতিরে দেখাচ্ছে যে না আমরা এবার সরকারের বাইরে এসে নাগরিকদের স্তরে গিয়ে আমরা দল গঠন করলাম কিন্তু সেটা হলো যে এই শুরু থেকে তো এরা সরকারে নাই আবার সরকারে আছে এই যে ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে দাবিতে আন্দোলন করতেছে কারা আন্দোলন করেন ধরেন বৈষম্য বিরোধীর সমন্বয় সড়ক অবরোধ করছে আপনি খবর যেটা শেয়ার করলেন এখন তার নেতৃত্বে সরকার তার আপনার অনুমতি বা তার আপনার কি বলে যে একনোলেজমেন্ট ছাড়া তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়নি জাহাঙ্গীর সাহেব তাই না তাহলে একনোলেজমেন্ট তো তার এবার আন্দোলন করেও তারে সরাইতে হবে তারই আবার রাস্তায় নামতে হবে রাস্তা ব্লকেট করতে হবে তার মানে কি আপনি কন্যার বাপ আপনি ছেলের বাপ হ্যাঁ এবার বিয়া সাদী হবে কেমনি হ্যাঁ কথা তো পরিষ্কার হচ্ছে না এই সমস্যাটা আসে এই প্রশ্নটা শুরু থেকেই এদের মধ্যে আছে এখন এরা যদি সম্মিলিত ভাবেও ফেরত একটা দল করে এই দলের একটা ধরেন শুনে ডেমোক্রেসি প্রাইমারি সুট আমি এটা বছরের বিরোধী আর আমার খুব ছোট ভাই এরা রাজনৈতিক ভাবে সফল হোক এটা আমার চেয়ে বেশি খুব কম লোকই চায় আমি চাই এবং নতুন রাজনীতিকে আমি স্বাগত জানি কিন্তু আমার যতখানি ক্ষুদ্র আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এই আলোচনাটা করতেছি দেখেন এটা কেন করতেছি ডেমোক্রেসির জন্য একটা প্রাইমারি কন্ডিশন হলো আপনার আহ আপনার ইকুয়ালিটি মানে হলো কন্ডিশন অফ ইকুয়ালিটি হ্যাঁ এটাকে বলে যে আপনার হ্যাঁ আপনার এটাকে বলে অবস্থার সাম্য হ্যাঁ এটাকে বাংলার অবস্থার সাম্য আর কি হম এই অবস্থার সাম্যটা আপনি ধরেন বিএনপি আমি জামাত আরেকজন আপনার ধরেন যে নাগরিক কমিটি আরেকজন ধরেন গণসংহতি অবস্থাটা এগুলো যে প্রত্যেকটা অবস্থায় প্রত্যেকটা অবস্থার একটা ইকুয়ালিটি যখন না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ডেমোক্রেসি যাত্রা শুরু করতে পারবেন না হুম ফলে এই কন্ডিশন অফ ইকুয়ালস হ্যাঁ ইকুয়ালিটির এই যে আপনার আপনার ইকুয়াল কন্ডিশন এটা আমেরিকান ডেমোক্রেসিতে যখন আমেরিকান প্রচুর বিশ্লেষণ হচ্ছে আলোচনা হচ্ছে তখন তারা বললো কিভাবে হবে হবে নাকি আপনার এই সমতা ভিত্তিক হবে ইকুয়ালিটি ভিত্তিতে হবে না আপনার অধিকারের ভিত্তিতে হবে তখন আলাপটার মধ্যে দেখা গেল যে আপনার এই অবস্থার সাম্য যদি না থাকে শুধু রাইটস দেওয়া হয় না ধরুন আপনাকে আমি অধিকার দিলাম হ্যাঁ আপনি কথা বলতেছেন আপনি আহ যা খুশি লিখতেছেন বলতেছেন হ্যাঁ এবং আপনি কেউ যদি যে আমরা একটা গণতান্ত্রিক অবস্থায় আছি নো আপনার অবস্থানের যে সাম্যতা হ্যাঁ বৈষম্যহীন যে অবস্থাটা সেই অবস্থাটা সেই বৈষম্যহীন অবস্থাটি সরকারের অবস্থার মধ্যে আছে সরকার সম্মিলিত অভ্যুত্থানের দ্বারা সম্মিলিত শক্তির সরকার হ্যাঁ তাহলে এই যে আপনার এই ইকুয়ালিটির কথা যেটা আমরা বলতেছি এই অবস্থার আপনার সাম্য অবস্থার সাম্যটা যদি না থাকে তখন হলো আপনি যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে রান করবেন সেটা সঙ্গীত হবে না সেটা নিয়ে বিতর্ক উঠবে হ্যাঁ আমেরিকান রাজনীতিতে নামতেছে তাহলে কি এই অবস্থার সাম্যটা সমস্ত দলের ক্ষেত্রে বজায় থাকতেছে সেটা একটা বিবেচনার বিষয় যদি না থাকে তাহলে আপনি এটা নিয়ে বিতর্ক উঠবে এটা একটা আর একটা হলো হচ্ছে জুয়ারমার যে পয়েন্টটা বললাম তাহলে আপনি অব্দুতান কিন্তু আপনি বিপ্লবী যুক্তি দিচ্ছেন এটা তো হইলো না আমি আপনি জিআর রহমান রহমান মাঠে ঘাটে রহমানের কাঠে হাসছে কোনো করে পড়েন মাঠে ঘাটে সময় সময় অবস্থা পরিপ্রেক্ষিত তাকে পরিপ্রেক্ষিতে এবং সে পলিটিক্স করতে যে কি করছে সে দেখছে ওই লোকটা দেশের পক্ষে কিনা ধরেন রক্ষী বাহিনীর অনেক লোককে জিয়া রহমান পার্টিতে নিচ্ছে কেন নিচ্ছে দেখতে ওই লোকের রক্ষী বাহিনী করছে ঠিক আছে কিন্তু সে কেন বল সে দেশপ্রেমিক হ্যাঁ সে ভুল এটা বিশ্বাস করছে অসুবিধা নাই তারপরে সে ধরেন অনুতপ্ত হয়ে আইসা দেশ গঠনের তার সাথে আসছে এরকম সে মত নির্বিশেষে এমন এমন লোকজনের কাছে ধরছে যে ভাই আপনার দেশকে দেন হ্যাঁ সে চ্যালেঞ্জ লোকদের হাতে তায় ধৈরা দেশের ভিতরে বাইরের থেকে আইনা টাইনা দেশটা গঠন করার চেষ্টা করছে তার মানে কি এবং মাথায় ঘাটে হাইটা ইন্ডিয়ার সাথে পানির সমস্যা ওকে খাল খনন করো পানি মিঠা পানি ধরে রাখো তুমি হ্যাঁ

একটা অভ্যুত্থান করে এবার বলতেছেন যে হ্যাঁ আমিও জিয়া রহমানের একটা কিংস পার্টি হইলে আমার তো হইলে কি আপনি তো ভাই বিপ্লব করেন নাই আপনি তো ঘাটে হাঁটেন নাই আপনি তো প্রেস কনফারেন্স করতেছেন ঘরে ঘরে বৈশা বৈশা আপনি তো এই ধরেন আপনার আপনারও আপনার দল গঠন না হইতে বৈষম্য বিরোধী বহিষ্কার করতে হচ্ছে সাদার দায়ে হ্যাঁ বিএনপিও সাদার দায়ে বহিষ্কার করতেছে আপনিও সাদার দায়ে আপনার কর্মী বা নেতাদের বহিষ্কার করতেছেন হ্যাঁ আপনার দল গঠনের আগেই আপনি তো দলটা গঠন হবে কোথায় পারেন তমদার রূপ আর আপনার দল গঠন হচ্ছে থেকে এখন আমাদের বাংলাদেশের রাজনীতির কমন সমস্যাটা আমি যে পয়েন্টে আসতে চাচ্ছিলাম রাজনীতি লাগবে একটা দল মনে একটা দল ফেলি হ্যাঁ তো দল দরকার রাজনীতি একটা দরকার সেই রাজনীতিটা অভ্যুত্থানের পরে ডেফিনেটলি একটা নাগরিক ভিত্তিক রাজনীতি রাজনীতির আকাঙ্ক্ষা নতুন জেনারেশন বিশেষ করে জিএম মধ্যে তৈরি হয়েছে সেই রাজনীতিটা যদি এক্সিস্টিং যে দলগুলো আছে এরা যদি করতে ফেল করে ছাত্ররা যদি করতে ফেল করে একটা পলিটিক্যাল এনজাইটি তৈরি হবে যেমন ধরেন আমি আপনাকে উদাহরণ দিই জাসদ এরা কিন্তু বড় বড় মুক্তিযোদ্ধা ছিল জাসদের লোকজন ফাইটার ছিল এবং ছাত্র দলের ছাত্র লীগের ওই সময় ডাইহাট কর্মী ছিল কিন্তু আওয়ামী লীগের পরবর্তী সময়ে স্বৈরাচারী রূপান্তরের কারণে এরা পলিটিক্যালি ফার্স্টেড হইয়া অস্ত্র হাতে তুলে নিছে গণবাহিনী গঠন করতে বাধ্য হয়েছে যে বন্ধুদের সামনে দাঁড়ায় তার কলিজা বড় হয়ে গেছে ও যদি দেখে আবার পলিটিক্যাল বাক্তারি হচ্ছে পাওয়ার বাই এলিট সিন্ডিকেট হ্যাঁ এবং রাজনীতি হচ্ছে টপ টু বটম নট বটম টু টপ হ্যাঁ এবং সে রাজনৈতিক অধিকার পাচ্ছে না সে ওপারলি সিটিজেন অধিকার পাচ্ছে না তার মধ্যে একটা পলিটিক্যাল এনজাইটি ডেভেলপ করবে এরাইজ করবে এবং তখন যে কেমনটা সমাজে তৈরি হবে পাঁচ সাত বছর পরে এইটা খুবই ক্ষতি ভয়ঙ্কর রূপ নেবে কারণ এই সংখ্যাটা হিউজ হ্যাঁ তিন থেকে পাঁচ কোটি হ্যাঁ এবং হয়ে গেছে অভ্যুত্থান একটা অভ্যুত্থান বই পড়াচ্ছে বেশি রাজনৈতিক প্রাজ্ঞতা দেয় মানুষকে হম ফলে এইটাকে মিনিমাইজ করার একটা চ্যালেঞ্জ কিন্তু হাজির হয়েছে সেই রাজনীতিটা বৈষম্য বিরোধী কি এই জেনজির যে ঐক্যবদ্ধ স্পিড এটা কি কি ধারণ করতে পারছে আমার তো মনে হয় সেই ব্যাপারে সবাই আপনারা তো বহু সমালোচনা করেন আমরাও করি সেক্ষেত্রে তো আসলে আন্দোলনের স্পিডটা এলম একদিকে হ্যাঁ আর সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর গুলোর ক্ষমতার জন্য পার্টি গুছানোর রাজনীতি আরেক দিকে হ্যাঁ আমাদের তো রাজনীতি দরকার ছিল আমাদের পার্টি প্রসেস দরকার নেই পার্টি প্রসেস আমার বিন্দু মাত্র আগ্রহ নেই আমার আগ্রহ হলো রাজনীতি নিয়ে যেই রাজনীতিটা আমি দেখতে পাচ্ছি না সেই রাজনীতি আমি বিএনপির মধ্যে ওইভাবে দেখতে পাচ্ছি না বৈষম্য মধ্যে দেখতে পাচ্ছি না এইটা একটা কালেকটিভ ফার্স্টেশনের জায়গায় নিয়ে যাচ্ছে ডে বাই ডে জি অনেক ধন্যবাদ জনাব রেজাল করিম রানি আপনি এক প্রশ্নের উত্তরে মোটামুটি পনেরো মিনিট দিয়ে দিয়ে দিলেন আমরা আর সময় দিতে পারছি না আপনাকে আমি মনে করি প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন রনি একটা প্রশ্নের উত্তরই দিয়েছেন কিন্তু এটা ভেঙে ভেঙে বললে এখানে আরো পাঁচটা প্রশ্ন করা যেত কিন্তু আমি করিনি এই কারণে উনি সব মিলিয়েই যে কথাগুলি বলেছেন আমার ধারণা দর্শকদের এই কথাগুলি থেকে তারপরে অনেক কিছু প্রশ্নের আপনাদের মনে থাকা অনেক অব্যক্ত অনুচ্চাইত অনেক প্রশ্নের জবাব আপনারা ওনার কথায় পেয়ে যাবেন মিস্টার রেজল্টী আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আগামীতে কোনো এক সময় আপনার সঙ্গে আমরা আবার মিলিতে হব ভালো থাকবেন আপনারা প্রিয় দর্শক ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান শোনার জন্য আবার দেখা হবে আল্লাহ হাফিজ